আমাদের পরিবার আলেম পরিবার নয়, তাই না? বর্তমানে ইসলাম চর্চা করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। একান্নভুক্ত পরিবারে বড় হই, তাই না? একান্নভুক্ত পরিবারে বড় ভাই মাকে ডাকলে মা সাড়া দিচ্ছে না, ছোট ভাইয়ের বউ সাড়া দিলে কণ্ঠের পর্দার বিধান কি, বিস্তারিত আহ জানাবেন। যাই হোক, জানে ব্যক্ত করে উপকৃত করবেন। প্রথম কথা হইল, আমাদের দেশের বর্তমান একান্ন পরিবারটা একটা সমস্যায় জর্জরিত। যদি সেই পরিবারটা আপনার শারীরিক পরিবার না হয়ে থাকে, পরিবারটা যদি শারীরিক হয়ে থাকে, তাহলে আপনার সেখানে একান্ন পরিবার হইতে পারে। ছেলেরা আলাদা আলাদা খাবে, মেয়েরা আলাদা এক জায়গায় খাবে, এটা হতে পারে। একান্নবর্তী পরিবার সেটা ভালো হইতে পারে, তবে শর্ত হইল পর্দার ভিত্তিতে হতে হবে। হুম। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা বলছেন যে একান্নবর্তী পরিবারে মাকে ডাকলে মা সাড়া দেয় না, কাজে ছোট ভাইয়ের বউ সাড়া দিলে কণ্ঠের পর্দার বিধান কি? এখন ছোট ভাইয়ের বউকে আপনি ডাকবেন কেন? এটা হলো প্রথম কথা। ছোট ভাইয়ের বউকে আপনাকে ডাকতে হবে কেন? যদি আপনার এরকমই মনে হয় যে ছোট ভাইয়ের বউকে ডাকা ছাড়া আপনার কোনো আর উপায় নাই, তাহলে যে অবস্থায় গেলে আপনার ছোট ভাইয়ের বউকে ডাকতে হবে না, আপনাকে সে অবস্থায় যেতে হবে। এক। দ্বিতীয় অপশন হলো, যদি একান্ত প্রয়োজনে আপনার ছোট ভাইয়ের বউকে আপনাকে ডাকতে হয়, তাহলে আপনার ছোট ভাইয়ের বউয়ের জন্য কর্তব্য হইল, জি, ডাকতেছি মাকে কিন্তু মা সাড়া দিচ্ছে না, তাই না? ডাকতেছে মাকে কিন্তু মা সাড়া দিচ্ছে না, তো কি করবে? ছোট ভাইয়ের বউকে ডাকবেন, ডাকার যদি একান্ত প্রয়োজন করে, তাহলে ছোট ভাইয়ের বউয়ের যে কর্তব্য সেটা হইল, এমন কুকিল কণ্ঠিতে আপনার ডাকে সাড়া দেবে না যেই ডাকে আপনার অন্তরটাকে গলে ফেলে, এরকম কোনো কণ্ঠে ডাক দেবে না। অর্থাৎ স্বাভাবিক কণ্ঠে ডাক দেবে, যে কণ্ঠে কোনো আকর্ষণ থাকে না, এরকম ডাকে সাড়া দেওয়ার কি আছে, বৈধতা আছে। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে ডেকেছেন বিভিন্ন প্রয়োজনে, তারপরে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কণ্ঠ থেকে মানুষকে হাদিস বর্ণনা করেছেন। এই জন্য যদি আপনার পরিবারের শারীরিক কোনো স্বার্থ থাকে, সে জায়গার থেকে যদি একান্ত ডাকার প্রয়োজন পড়ে রাখতে পারেন, তবে সর্বাত্মক চেষ্টা করবেন বেঁচে থাকার জন্য। তিন নম্বর যে কাজটা করবেন, মাকে বোঝানোর চেষ্টা করবেন, মাকে বোঝানোর চেষ্টা করবেন, আপনার মাহরাম যারা আছে তাদের মাধ্যমে কাজটা সারার চেষ্টা করবেন। ছোট বাচ্চা যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি কাজগুলো সারার চেষ্টা করবেন, যাতে কোনো ফিতনার আশঙ্কা না থাকে। জি, আশা করি বুঝতে পেরেছেন।